হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। অ্যানিমেশন তৈরি করতে চাচ্ছেন মোবাইল ফোন দিয়েই? তাহলে আপনি ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। অ্যানিমেশন জিনিসটা মোটামুটি কমন, বাট তৈরি করা একটু সময় সাপেক্ষ আর একটু কষ্টকর, মানে ধৈর্যশীল হতে হয় আর কি। তো অ্যানিমেশন তৈরির জন্য কিছু সফটওয়্যার আছে যেগুলো দিয়ে ড্রয়িংয়ের কাজটা মোটামুটি ভালো করা যায়। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে একটি অ্যাপস শেয়ার করব যেটা দিয়ে আপনারা খুব ভালো অ্যানিমেশন করতে পারবেন এবং টিউটোরিয়াল হিসেবে দেখিয়ে দেবো কিভাবে তৈরি করবেন। তো আপনারা শুরুতেই যে অ্যানিমেশনটা দেখেছেন কার্টুনের, তো ওইটাই আমি তৈরি করেছি। আমি যেহেতু অ্যানিমেশন তৈরি করি না, তাই আমার অ্যানিমেশনটা এরকম হয়েছে, না হলে আরও ভালো হতে পারতো। তো যাই হোক, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই অ্যাপটা অন্য অ্যাপের মতোই প্লে স্টোর থেকে ফ্রিতেই নামিয়ে নেওয়া যাবে। তো প্লে স্টোরে গিয়ে আপনার FlipaClip লিখে সার্চ করে এখান থেকে এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হয়ে গেলে এখন আমি অ্যাপটাকে ওপেন করে নেব। তো অলরেডি ওপেন করে নিয়েছি। এখন আমাদের এইজটা সিলেক্ট করতে হবে। তো কত দেওয়া যায়, আমি এখানে 22 দিয়ে দিয়েছি, আপনারা যে কোনো একটা দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। এরপর এখানে এরকম একটি পেজ আসবে। তো এই পেজটা আপনি চাইলেই স্কিপ করে দিতে পারেন। তো আমি এটা স্কিপ করে দিয়েছি। এরপর একটি ভিডিও আপনাদের সামনে আসবে, তো আপনারা চাইলে এটাকে প্লে করে দেখতে পারেন। আমি সেটা না করে ডিরেক্টলি পেজটাতে চলে এসেছি। আগে একটা অ্যানিমেশন ট্রাই করেছিলাম আমি, তো নতুন একটি প্রজেক্টের জন্য এখানে প্লাস আইকনটিতে প্রেস করে দেব। এরপর এখানে প্রজেক্টের নাম দিব, কি দেওয়া যায়, যে কোনো একটা দিয়ে দিবেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি এখানে প্রজেক্টের নাম হিসেবে কার্টুন দিয়ে দিয়েছি। আসলে এখানে প্রজেক্টের নাম কোনো ম্যাটার না, নাম না দিলেও আপনি আপনার কাজ কন্টিনিউ করে যেতে পারবেন। এরপর এখানে চুজ ক্যানভাস সাইজ, এখানে প্রেস করে আপনার পছন্দের সাইজটি আপনি দিয়ে দিবেন। ইউটিউবের জন্য এখানে 720p যেটা আছে ওইটাই পারফেক্ট। তারপর ফ্রেম পার সেকেন্ড এখানে গেলে আপনারা এইটা দেখতে পাবেন। এটার মানে হলো এক সেকেন্ডের জন্য কয়টি ফ্রেম আর্ট করা যাবে। তো এখানে আমার ইচ্ছা মতো আমি যে কোনো একটি দেব, 9 দিয়ে দিয়েছি। এরপর সেখান থেকে বের হয়ে এখানে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করে দেব। এক একটা পেজে এরকমভাবে আঁকাআঁকি করা যাবে। এখানে প্রেস করে কালারগুলো চেঞ্জ করা যাবে। তো আমি কালারটা কালো করে দিয়েছি। এটা হলো আপনার পেনের সাইজ। এটাকে সাইজ 1-এ রাখলে একেবারে চিকন লেখা উঠবে, আর প্রায় 200-র কাছাকাছি রাখলে দেখেন কতটা মোটা লেখা উঠে। আবার 100-তে রাখলে এরকম হবে। এগুলো দূর করতে চাইলে এখানে আন্ডোতে ক্লিক করলে এগুলো চলে যাবে, আবার ফিরিয়ে আনতে চাইলে রিডোতে ক্লিক করলে এগুলো চলে আসবে। তারপর এখানে ব্রাশে গেলে আপনার পছন্দ অনুযায়ী লেখার স্টাইল ইউজ করতে পারবেন। এখানে হচ্ছে তালা দেওয়া যেগুলো আছে সেগুলো আপনাকে অ্যাড দেখলে দিতে পারে, আর যেগুলোর পাশে এরকম ডায়মন্ড দেওয়া আছে সেগুলো টাকা দিয়ে কিনে নিতে হবে, আর বাকিগুলো আপনি ফ্রিতেই ব্যবহার করতে পারবেন।
এরপর এখানে ব্রাশের এই আইকনটিতে প্রেস করে কিছু আঁকাআঁকি করে ইরেজারের এই আইকনে ক্লিক করে মোছার প্রয়োজন হলে এভাবে মোছা যাবে। এরপর এই জিনিসটার কাজ হলো, ধরেন আমি কোনো কিছু আঁকার পর পরের লেয়ারে আবার সেম জিনিসটাই নেওয়ার প্রয়োজন হলে এভাবে কপি করে নিতে পারবো। এখানে এই প্লাস আইকনে যতবার ক্লিক করবেন ততবার একটি করে ফ্রেম বাড়বে। এরপর এখানে এই জগের মতো দেখতে জিনিসটার কাজে দেখেন, এই আইকনে ক্লিক করে পছন্দ মতো কালার সিলেক্ট করে এভাবে জাস্ট টাচ করলে এগুলো এরকম কালার হয়ে যাবে। তারপর এখানে টেক্সটের মাধ্যমে চাইলে টেক্সট অ্যাড করা যাবে। যেমন আমি এখানে একটি টেক্সট অ্যাড করলাম। তারপর এখানে টেক্সটের জন্য অনেকগুলো প্রম্পটও পেয়ে যাবেন। এই হলো মোটামুটি অ্যাপের ইন্ট্রো। এখন আমি ছোটোখাটো একটা অ্যানিমেশন তৈরি করার চেষ্টা করব। তো এটার জন্য প্রথমেই আমি ফেসের গঠন আঁকতেছি। বাই the way, অ্যানিমেশনের জন্য মোটামুটি ভালো আর্ট পারা লাগবে। যারা ভালো আর্টিস্ট তাদের জন্য এটা কোনো ব্যাপার না, বাট যারা হচ্ছে আমার মতো আর্টের কাঁচা তাদের জন্য একটু কষ্টকর আর কি। তো আমার এই কার্টুনটা আঁকতে কিন্তু কষ্ট হচ্ছে। চোখগুলো যে কয়বার মুছতেছি জাস্ট দেখেন। তো মোটামুটি আঁকা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে কপি করে পরের একটি ফ্রেমে নিয়ে যাব। এটা দিয়ে কপি করে যদি এটাতে ক্লিক করেন তাহলে ডান পাশে পেস্ট হবে, আর এটাতে ক্লিক করলে বাম পাশে পেস্ট হবে। এখন আমি মুখটা মুছে মুখের এক্সপ্রেশনটাকে জাস্ট চেঞ্জ করব। চেঞ্জ করা হলে আমি আবারও কপি করে পরের ফ্রেমে নিয়ে যাব। টাইম বাড়ানোর জন্য আমি একটা ফ্রেমকে দুইবার পেস্ট করেছি। তো এভাবে মুখের বিভিন্ন এক্সপ্রেশন দিয়ে দিতে হবে। চোখের পলক ফেলবার জন্য 13 নম্বর ফ্রেমে গিয়ে আমি চোখগুলোকে বন্ধ করানোর জন্য জাস্ট দুটো লাইন এঁকে দিয়েছি। দেখেন পলক ফেলছে। তো আমার আঁকা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রং করে নেব। তো রং করা কমপ্লিট। এখন আমি সেমভাবে আরেকটি ক্যারেক্টার এঁকে নেব। আঁকার পর সেমভাবে রং করে নেব। তো আমার দুইটা ক্যারেক্টারে আঁকা হয়ে গেছে। এখন একটু প্লে করে দেখাই। দেখেন ক্যারেক্টারগুলো মনে হচ্ছে কথা বলছে। এই হলো মোটামুটি অ্যানিমেশন। আচ্ছা, ভয়েসের বিষয়টা দেখেন। এখানে ভয়েস মেকারে গেলে এখানে হচ্ছে আপনি কোনো লেখা লিখে দিলে সেটা এআই এর মাধ্যমে আপনার বাছাই করা ক্যারেক্টার অনুযায়ী ভয়েস মেক করে দিবে। তবে সমস্যা হচ্ছে এগুলো টাকা দিয়ে কিনে নিতে হবে। এরপর এখানে আরও রয়েছে audio library, audio recorder, add audio. তো এগুলো হচ্ছে কোনোটাই ব্যবহার করা যাচ্ছে না। আপনার হচ্ছে এভাবে অ্যানিমেশন তৈরি করে অন্য অ্যাপের সাহায্যে ভয়েসটা দিতে পারবেন। তো সবশেষে এখানে মেক মুভিতে ক্লিক করলে অ্যানিমেশনটা এক্সপোর্ট হয়ে যাবে। এই আমি একটি ভূত দেখেছি। হ্যাঁ, তো এইভাবে হচ্ছে আপনারা অ্যানিমেশন তৈরি করতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার এই অ্যানিমেশনটি কিভাবে তৈরি করেছিলাম তা জানতে চাইলে কমেন্ট করে জানাবেন। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত।